নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু। আজকের অনুষ্ঠান হচ্ছে guideline by Shrimati, tarot reader, tarot card reader এবং নিউমারোলজিস্ট শ্রীময়ীকে আমরা অবশ্যই স্বাগত জানাবো।
নমস্কার আপনাকে, নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা।
তো আজকে একটা কথা বলি, আজকে যত দিন যাচ্ছে তত না আমরা খুব সংক্ষিপ্ত জীবনযাপন করছি।
হ্যাঁ, একদম
মানে আমরা খুব কি বলবো, আমাদের সার্কেলটাকে না খুব ছোট করে যাচ্ছে।
ছোট হয়ে যাচ্ছে, বড় থেকে ক্রমশ ক্রমশ ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অথচ আমরা বিশ্বের সারা প্রান্তে পৌঁছে যাচ্ছি। আগে যেটা সুযোগ ছিল না, আগে আমরা অনেক ইলাবোরেটলি জীবনযাপন করতাম, কিন্তু অনেক ক্ষুদ্র জীবনযাপন করতাম।
না, হ্যাঁ, মানে ঘর পরিবার, মানে পাড়া পড়শি নিয়ে আমাদের একটা বৃহত্তর পরিবার ছিল, সেটা খুব মিসিং।
হ্যাঁ, পরিবার ছিল। এখন যেটা হয়েছে, এখন মানুষ খুব ছোট্ট হয়ে যাচ্ছে, জীবনযাপনটা ছোট্ট হয়ে যাচ্ছে, জীবনযাপন ইন the sense তার সারাউন্ডিংসটা ছোট্ট করে ফেলছে, কিন্তু সে একা হচ্ছে প্রতিনিয়ত।
ভীষণভাবে।
আমার মনে হয় যত দিন যাবে এই যে আমরা সংক্ষিপ্ত সারে জীবন জানবো, এটার চাহিদা বাড়বে।
হুম
আজকে এই যে ট্যারো কার্ড রিডিং কিংবা ধরুন নিউমারোলজিক্যালি এবং নামের স্পেলিং, এই সব কিছু কিন্তু রিলেট করছে আমার উন্নতির জন্য।
হুম একদম একদম।
আর ঠিক এখানে দাঁড়িয়েই মনে হয় শ্রীময়ীর মতো মানুষের ভীষণ প্রয়োজন সমাজে। এবারে যে জায়গাটা আমি আজকে আসবো সেটা হচ্ছে যে পড়াশুনো।
হুম
আমাদের সময় আমরা মোবাইল পাইনি, আমাদের সময় কম্পিউটার স্কুলে পড়েছি কোর্সে, তাও আমি মনে হয় ক্লাস 6 না 7-এ গিয়ে কম্পিউটার পেয়েছিলাম।
একদম। না না,
মানে আমাদের সময় অনেক পরে কম্পিউটার।
হ্যাঁ, মানে হায়ার স্কুলে যাওয়ার পর তখন শুনলাম যে মানে আমার যে এজ গ্রুপ তাতে মানে আমরা ক্লাস 1-2 তে পাইনি, না পাইনি
হ্যাঁ হ্যাঁ, পাইনি আমরা 1-2-তে। আমরা ক্লাস 7-এ গিয়ে আমার মনে হয় কম্পিউটার বলে একটা কিছু আছে, কিন্তু আমাদের হ্যাঁ।
একটা কিছু, তখন লোয়ার ক্লাসে শেখানো হতো।
কিন্তু বিষয়টা হচ্ছে যত দিন যাচ্ছে শ্রীময়ী, মানুষ কিন্তু মানে ওই গ্যাজেট ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে এবং ছোট বাচ্চার একটা অ্যাডিকশন তৈরি হচ্ছে।
একদম ভীষণভাবে, ভীষণভাবে।
আমি একটা জিনিস বলি, মারা কিন্তু এখন উদ্বিগ্ন হয়েছেন। আমি দু চারজন মায়ের সাথে কথা বলে দেখেছি, বাচ্চাকে খেতে দেওয়ার সময় বলেছে মোবাইল না দিলে সে খাবে না।
না খাবে না।
তা এই যে একটা অ্যাডিকশন, এটাও তো অ্যাডিকশন একটা।
প্রচুর এই সমস্যা নিয়ে তনুশ্রীদি আসেন গার্জেনরা। এবং দেখুন লকডাউনের পর এই যে অনলাইনে পড়াশুনোর একটা ট্রেন্ড চলে আসলো না, হয়তো উপায় ছিল না, কিন্তু এই জিনিসটা না বাচ্চাদের মধ্যে, বা শুধু বাচ্চাদের কেন বয়স্কদেরও মানে মজ্জায় মজ্জায় ঢুকে গেছে।
হুম হুম হুম
মানে মোবাইল না হলে খেতে ইচ্ছে করে না, স্নান করতে যাচ্ছে না, সারাদিন মোবাইল নিয়ে বসে আছে। এবং সে বলছে রাত্রিবেলাতে তোমরা শুতে চলে যাও, আমি পড়ে নেব, কিন্তু সে পড়ছে না, সে মোবাইলে অন্য কিছু দেখছে,
মানে জীবনটা এখন স্ক্রলিং এ চলে গেছে।
একদম স্ক্রলিংয়ে চলে গেছে, পড়াশুনো থেকে মন স্লিপ করে যাচ্ছে। প্রচুর মেরিটোরিয়াস ছেলে মেয়ে কিন্তু মানে ডাহা ফেল করছে বলবো না, কিন্তু মানে যে ধরুন 90-95 পেতো, একদম স্লিপ করে নাম্বারটা কোনো মতে 55, 60, 62-তে এসে দাঁড়িয়েছে।
আর তার থেকে বড় কথা বাবা মার টেনশনে ব্লাড সুগার বেড়ে যাচ্ছে।
ব্লাড সুগার, প্রেশার, ডায়াবেটিস, মানে তারা জীবনের আরেকটা পরীক্ষা দিতে শুরু করেছেন যে কি করে ছেলে মেয়েদের মোবাইল থেকে অন্তত সরানো যায়।
একদম একদম।
চোখ খারাপ হয়ে যাচ্ছে, এখন আবার হচ্ছে ইয়ারফোন গুঁজে থাকা, মানে চোখ তো যাচ্ছেই, সাথে কান এফেক্টেড হচ্ছে, সঙ্গে যেটা ভীষণ হচ্ছে এটা তো মানে ব্রেনের ওপর মানে হ্যামারিং করে, সূক্ষ্ম তরঙ্গে প্রথমটা বোঝা যায় না।
হুম হুম।
তো বাচ্চাদের ইমপেশেন্স ভীষণ বেড়ে গেছে, উগ্রতা ভীষণ বেড়ে গেছে।
উগ্রতা।
বাবা মা একটা কিছু কথা বললে মানে মনে হচ্ছে যে বাবা মা তার বিরোধী পক্ষ বা শত্রুপক্ষ, এবং সেভাবেই সে মানে বাবা মার সাথে ইন্টারাক্ট করছে। এবং বেশ কিছু ফ্যামিলিতে মানে খুব দুঃখের সঙ্গে এটা জানাতে হচ্ছে, মানে প্রচুর ক্লায়েন্ট এরকম পাই, মানে আমাদের সময় কি হতো, বাবা মায়েরা পেটাতেন, আমরা খেতাম। সমীকরণটা বদলে গেছে, ছেলেমেয়েরা পেটাচ্ছেন, বাবা মারা মানে লজ্জায় চুপ করে আছেন। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ, প্রচণ্ডভাবে আসছেন।
I think এটা আপনারা খুব বেশি দেখেন, কারণ প্রতিনিয়ত আপনাদের কাছে আসছে।
এবং তারা তো এই কথাটা, আমার ছেলে বা আমার মেয়ে আমাকে মারছে, এটা মানে কি করে বলবেন, একটা ভয়ঙ্কর জিনিস। মানে তার আগে অনেক এরকম গার্জেন এসে মানে উনি বলছেন যে ম্যাডাম আমার মনে হয় এভরিডে আমি সুইসাইড করি, কারণ বাড়ি ফিরে ওই শান্তির পরিবেশটা নেই। কিন্তু জানেন আমার ছেলেটা কিন্তু এত ভালো স্কোর করে, 90% সে এখনও পায়, কিন্তু তার এইরকম মাইন্ডসেট, টেম্পারামেন্টাল ইমব্যালেন্স, সাইকোলজিক্যালি আমি যদি বলি টেম্পারামেন্টাল ইমব্যালেন্স, ভয়ঙ্কর সহিষ্ণুতার অভাব, এই যে জায়গাগুলো। এবং তার সাথে আরেকটা জিনিস মানে হয়ে যাচ্ছে, সেই আমরা সেই ছোটোবেলায় শুনেছিলাম মানে মুভিতে এক ফুল দোমালি, একই সঙ্গে পড়তে যাচ্ছে একটি মেয়ে তার সাথে তিনটি ছেলের সম্পর্ক, একটি ছেলে তার সাথে তিনটি মেয়ের সম্পর্ক, এই টানা পড়ে নে কেরিয়ার তো গেলই, মানে জীবন পর্যন্ত অনেক ক্ষেত্রে চলে যাচ্ছে।
হ্যাঁ, এবং সম্পর্কের ক্ষেত্রে বয়স মানা বাধা মানছে না, বন্ধুর মায়ের সঙ্গে সম্পর্ক হয়ে যাচ্ছে, টিচারের সঙ্গে।
না মানে মানে সে বলে না মা মাসি জ্ঞান নেই, হ্যাঁ ওই জিনিসটায় কিন্তু পৌঁছে গেছে
এক্স্যাক্টলি সো, মানে সমাজের যে স্থিতিশীলতা সেটা সম্পূর্ণ ভেঙে যাচ্ছে।
পুরো পুরো।
একটা টেলিফোন নিয়ে নিই।
শিওর শিওর শিওর।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি সন্দীপ চ্যাটার্জি বলছি, বেলগাছিয়া থেকে।
কোথা থেকে ভাই?
বেলগাছিয়া।
ওকে,
বেলগাছিয়া থেকে। কার সম্পর্কে জানবেন সন্দীপ? নিজের তো?
হ্যাঁ, আমি আমার সম্পর্কে জানবো।
হ্যাঁ, এই অনুষ্ঠানে নিজেরাই ফোন করুন, যার যেটা সমস্যা, এবং পার্টিকুলার একটা প্রশ্ন নিয়ে ফোন করবেন।
হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন সবার আগে।
এক্স্যাক্টলি। আমার 5/11/1996।
11, 5ই নভেম্বর
11/1996। হ্যাঁ।
5/11/1996।
1996। 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন সন্দীপ।
5।
ওকে, আর আপনার ফেভারিট কালার?
ইয়েলো।
ইয়েলো। কি জানতে চান?
অ্যাকচুয়ালি আমি কেরিয়ারের ব্যাপারে জানতে চাই।
কেরিয়ার।
হ্যাঁ, আমি এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি আইটিতে আছি, আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং করেছি।
এই মুহূর্তে ভাই কি করা হচ্ছে? ওকে,
হুম। মানে আমি প্রিভিয়াসলি সেন্ট্রালে কাজ করতাম, ওখানে আমি ছেড়ে আমি আবার প্রাইভেটে ঢুকি।
আচ্ছা,
তো সেখানে আমার ভালোই হয়।
4 বেরিয়েছে।
তারপরে আমি একটু আরেকটু বেটারমেন্ট চাইছি, তো আমি কি করতে পারি আর কি আমার প্রসিডিওর সামনে?
4 বেরিয়েছে। হ্যাঁ দেখুন, ইনকাম আপনি ভালো করেন, সেটা আপনার এই যে মানে সেভেন অফ পেন্টিকালস এই জায়গাটা বলছে, কিন্তু ভাই আপনার আরও একটু যোগ্যতা আছে, আপনি আরও কিছু পেতে পারতেন সেই জায়গাটা, অর্থাৎ আপনার এখানে নাম্বার 4 বেরিয়েছে, আপনার ডেস্টিনি নাম্বার, রাহু নির্দেশিত নাম্বার বা ইউরেনাস, মানে আপনার হচ্ছে একটু স্টেবিলিটি প্রবলেম। এই যে আপনি আগে একটা ভালো জব করতেন কিন্তু সেটা আপনার থাকেনি, এটাতে
হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি থাকেনি, সেটা আমার ভালো কাজের জন্যই অন্য মানে আমার যারা বস ছিলেন তাদেরও তো সহ্য হয়নি আমার কাজটা, সেটা একটা ইস্যু।
ওইটাই তো বলছি, মানে সবসময় যে মানে নিচের লোকেরাই যে শত্রুতা করেন এরকম না, আপারের লোকেরাও ওটা করতে পারেন।
না, একদম নয়।
এবং এ বছরটা হচ্ছে ইয়ার অফ স্যাটার্ন, মানে সূর্য আর শনির মধ্যে পিতা পুত্রের সম্পর্ক।
হুম হুম
আপনার এটার মধ্যে যে 5 আর 1-এর যে কম্বিনেশনটা রয়েছে সেটাতে নাম্বার 8 আপনাকে একটু প্রবলেম দেবে, একটু স্ট্রাগল দেবে।
হুম হুম
তো সুতরাং এই জায়গাটাকে আপনাকে একটু স্যাটার্নের রিকভারিটা কিন্তু একটু করতে হবে, এবং জব চেঞ্জের ইন্ডিকেশনটা 2025 নাগাদ আপনার কিন্তু আছে।
হুম
তবে এই জায়গাটাকে মানে এই যে স্টেবিলিটির জায়গাটা, এইটাকে আপনার ওপর ওয়ার্কআউট করতে হবে, সাথে সিক্রেট এনিমিসটা, না হলে এই কন্টিনিউয়াস জব চেঞ্জ হতে থাকবে এক জায়গা থেকে আরেক জায়গা, মনের শান্তিটা একটা সময় দেখবেন নষ্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা। মানে আমার অ্যাকচুয়ালি স্টেবিলিটিটাই দরকার। তো আমি 2024-এ কি কোনো চেঞ্জ করবো নাকি এখানে যেখানে আছে সেখানেই থাকা উচিত আমার?
আপাতত আপনি থাকুন, অন্তত জুলাই অনওয়ার্ডস তখন আপনি চেঞ্জ করার কথা ভাবতে পারবেন, মানে বা সে চেঞ্জটা করলে আপনার জন্য সুবিধা হবে। কিন্তু এই যে কন্টিনিউয়াস প্রসেস অফ এই যে মানে switch over to one to another, মানে A to B, B to C, C to D, এইটাকে আপনাকে আমার মনে হয় একটা স্থিতিশীলতা জায়গায় নিয়ে আসার জন্য একটা কিছু ওয়ার্কআউট করা উচিত, যাকে পছন্দ সেখান থেকেই করাবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে, মানে আমার স্যাটার্নটা আমার ইস্যুজ আছে স্যাটার্নে।
হ্যাঁ, ইস্যুস তো আছেই স্যাটার্নের, এবং যেটা হচ্ছে
মানে আমার করণীয়টা কি, মানে আমি স্যাটার্নকে অ্যাভয়েড করবো, মানে আমি কিভাবে চলবো, মানে ওই প্রসিডিওরটা।
হ্যাঁ, উনি আপনাকে অলরেডি কিন্তু একটা ইন্ডিকেশন দিয়ে দিয়েছেন ভাই, আপনি বিশদে জানার জন্য অবশ্যই চেম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। ডেফিনেটলি উনি কালার বলে দেবেন যে কোন কালারটা অ্যাভয়েড করবেন,
হ্যাঁ হ্যাঁ
তাই তো? আপনি একটা মানে পুরোটাই বলে দেবেন, lifestyle মডারেট করে দেওয়া।
হ্যাঁ, একদম একদম মোটামুটি মানে যেভাবে চললে ওনার লাইফে মানে সুপরিবর্তন আসতে পারে, এবং এই যে মানে ভাগদৌড়ের যে একটা জীবন, কেরিয়ারের স্থিরতা নেই, এই জায়গাটা সার্টেনলি এটা সমাধান হতে পারে।
একদম একদম। আমরা কিন্তু আজকে একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনায় রয়েছি। আপনাদের আমি জানি অনেক মা রয়েছেন অনুষ্ঠানটা শুনছেন এবং রিয়েলাইজ করছেন যে ঠিক আমার সন্তানের সাথে আমার সম্পর্কটা এই তলানিতে গিয়ে ঠেকেছে।
একদম একদম।
আপনি হয়তো এখানে ফোন করতে দ্বিধা বোধ করবেন, ডেফিনেটলি আপনারা চেম্বারে যোগাযোগ করুন, হেল্পলাইন নাম্বারে ফোন করুন, অ্যাপয়েন্টমেন্ট করুন এবং মন খুলে কথা বলুন। শ্রীময়ী নিজে একজন মা, নিজে একজন নারী, আপনার কষ্টটাকে ও কিন্তু রিয়েলাইজ করবেন, উনি রিয়েলাইজ করবেন এবং আপনাকে একটা রাস্তা বলে দেবেন। সত্যি কথা বলতে কি বলুন তো, আমরা প্রত্যেকটা মা বাবাই সন্তানের ভালোটা চাই।
না, ব্যাপারটা হয় কি তো একদম। আর এটা মানে ফ্রম the very beginning, মানে ধরুন আমার কাছে যারা ক্লায়েন্টস আসছেন বা সমস্যা আছে, আমি শুধু মস্তিষ্ক দিই না, আমি প্রথম থেকে চেষ্টা করেছি মানে হৃদয় দিয়ে সমস্যাটা বোঝা, আমরা তার পজিশনে থাকলে আমি কি করতাম। তো আমার প্রথম থেকেই এই মানে মোটোটা আমার ছিল এবং সেটা আমার এখনো রয়েছে।
একদমই তাই, মানে একটা সেন্সিটিভ মাইন্ড।
হ্যাঁ, আমি খুব, হ্যাঁ হ্যাঁ, মানে আমি খুব সীমিত লোক দেখি এবং চেষ্টা করি কোয়ালিটি কাজ করতে।
একদম।
তো কারণ যদি আমি ওই সেই মানে বানের জলের মতো লোক দেখি না, আমার মনে হয় কোথাও না কোথাও আমার কোয়ালিটিটা আমি লুজ করে ফেলবো।
এবং সেক্ষেত্রে কিন্তু ওভারঅল দেখা, মানে শুধু যে ট্যারো কার্ড রিডিং তা নয়, ওভারঅল তার ছক বিচার করা, যদিও আপনাদের অনেকেরই ছক নেই, জন্ম তারিখ জানা নেই, তাদের জন্য কিন্তু ট্যারো কার্ড হচ্ছে পারফেক্টলি একেবারে এগিয়ে যেতে পারবে।
ওভারঅল দেখি। তার সঙ্গে আমি মানে যাদের একদম কোনো কিছু নেই সেক্ষেত্রে আমি পামিস্ট্রিটাও দেখি, মানে সেক্ষেত্রে আমি হাতটাও দেখি।
আচ্ছা, হাতটাও দেখেন।
তো সুতরাং মানে ওটা দিয়েই তো শুরু করতে হয়েছিল অ্যাস্ট্রোলজির পড়াশুনোটা, সুতরাং ওটাও সময় বিশেষ আমি দেখে নিই।
হ্যাঁ, একদম। মানে এখানে আমরা ডেট অফ বার্থটা নিই, যেহেতু আপনাকে দেখা যাচ্ছে না, আপনার ভাইব্রেশনটা কার্ড পাচ্ছে না, সেই কারণে কিন্তু আপনার ডেট অফ বার্থ নেওয়া হচ্ছে শুধুমাত্র আপনার মূল সংখ্যাটা বলার জন্য, যে আপনার ডেস্টিনেশন নাম্বারটা কি, তাই যে ডেস্টিনি নাম্বার বলা হয় সেটা কি, এটা জানার জন্য।
হ্যাঁ একদম, সংখ্যাটা বার করবার জন্য একদম। হ্যাঁ, ডেস্টিনি নাম্বারটা
আদারওয়াইজ কিন্তু এটার কোনো জায়গা আমাদের নেই, এটা না নিলেও হয়।
না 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 প্রয়োজন হয় না, চেম্বারে যারা আসেন তারা জানেন।
আচ্ছা, এই বইটা সম্পর্কে একটু তুমি
হ্যাঁ, এটা আপনারা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মানে টিপস কালেকশন, এটার নাম হচ্ছে সৌভাগ্য সমৃদ্ধি। তো এটা মানে প্রচুর মানুষ বলেন যে ম্যাডাম একটু টিপস দিন যাতে আমাদের কেরিয়ারটা ভালো হয়, বা একটু ম্যারেজের সেক্টরটা একটু শান্তিপূর্ণ হয়, বা পরীক্ষায় নম্বর বাড়ে। তো এই বইটিতে এই সমস্ত মানে ব্যাপারগুলি A to Z কিন্তু কাভার করা রয়েছে। একই সাথে যাতে ছেলেমেয়েরা পরীক্ষায় মানে তারা মনোযোগী হলেই নম্বরটা বাড়ে, সেটা প্রথম ব্যাপার। পারিবারিক অশান্তি কি করে দূর হতে পারে এবং মানে বিবাহিত জীবনে কি করে একটু শান্তি ফিরতে পারে, সব কিছুই কিন্তু এটাতে কাভার করা রয়েছে। যারা প্রয়োজন বোধ করবেন সংগ্রহ করে নেবেন।
সংগ্রহ করে নেবেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো,
হ্যালো।
কথা বললে শুনতে পারবো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন বলুন?
নমস্কার,
হ্যাঁ, নমস্কার ম্যাম, আমি কোচবিহার থেকে বলছি।
এত আস্তে কথা বলে তো শুনতে পারবো না আমরা, বড্ড আস্তে। না,
ম্যাম, আমি কোচবিহার থেকে বলছি।
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে কে বলছেন?
নামটা বলুন প্লিজ।
অন্তরা দাস।
অন্তরা দাস। আচ্ছা, Date of বার্থটা একটু বলতে হবে ভাই।
Date of birth.
9/3/98।
9/3/98, 9 মার্চ 1998, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন অন্তরা।
9।
ওকে, 9। আর হচ্ছে আপনার প্রিয় রং?
লাল।
লাল। এবার বলুন কি জানতে চান? একটাই কোশ্চেন প্লিজ।
ঠিক আছে। বলছি যে মানে আমি কি চাকরি পাবো নাকি, মানে আমি কি
3।
চাকরি 3 আসছে।
চাকরির চেষ্টা করছি, তো সেটা কি হবে?
চাকরির চেষ্টা করছেন বা পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছি।
আচ্ছা, আমি দেখার চেষ্টা করছি, আপনি একটু সঙ্গে থাকুন। এত ডিপ্রেশন দেখাচ্ছে কেন অন্তরা? আমি কার্ডটা দেখাচ্ছি আপনাকে, আপনি দেখুন। এইট অফ সোর্স রয়েছে এক্ষেত্রে, সরি এইট অফ কাপস রয়েছে। মানে মনটা সবসময় কি বিষণ্ণ থাকে আপনার? মনটা খারাপ থাকে?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, একদম একদম।
হ্যাঁ, মানে চেষ্টা করছেন কিন্তু কিছু হচ্ছে না। The strength কার্ডটা এক্ষেত্রে রয়েছে, সেক্ষেত্রে গ্রহগত যেরকম কিছু বাধা রয়েছে। আমি একটা জিনিস আপনাকে দেখাবো, এই কার্ডটি কিছু আমি দেখাবো লাস্টে, যে পেজ অফ সোর্স রয়েছে, কেউ বা কোনো মানুষ এক্ষেত্রে কিন্তু একটা ব্লকেজ তৈরির চেষ্টা করছেন বা কিছু গুপ্ত শত্রুতা আপনার সাথে হচ্ছে, এবং এই জিনিসটা আপনার মানে যে অগ্রগতি ডেভেলপমেন্ট লাইফের এই জায়গাটা, এটার কারণেই কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এই জিনিসটাকে একটু রিকভারি করিয়ে নেবেন। রিকভারির সাপেক্ষে কিন্তু 8 থেকে 9 মাস পরে একটা চাকরির কানেকশন আপনার আসবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু রিকভারিটা জরুরি, কারণ এক্ষেত্রে আপনার সাফল্যের রাস্তাটা একটু সমস্যাগ্রস্ত রয়েছে এবং সেটা মানে যাকে বলে ম্যানমেড, শত্রুতার দ্বারা হয়েছে, ঠিক আছে? এই এবং কালো রংটি একটু আপার বডিতে অ্যাভয়েড করবেন 8 মাস। ভালো থাকবেন।
আর প্রথম কথা হচ্ছে পজিটিভিটি আনতে হবে।
পজিটিভিটি আনতে হবে, মানে যারা ফোন করেন আর খুব কনফিউজ এবং কারোর সাথে পরামর্শ করে ফোন করছে না, তো যাই হোক সেটা কোনো বড় ফ্যাক্টর না, লাইন পেলে অনেকে নার্ভাস হয়ে যান। তো পজিটিভিটি আনতে হবে। এবং এই যে গুপ্ত শত্রুতার জায়গা, মানে মেয়েটির কিন্তু এতদিনে চাকরি হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু কেউ বা কারা মানে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তার রাস্তাটা ব্লক করে রেখেছে।
এটা উচিত ছিল, রেখে দিয়েছি। এবং এটা কিন্তু করা যায়, এটা কিন্তু করা যায়
হ্যাঁ, এটা হয়, এইভাবে ক্ষতিগ্রস্ত প্রচুর মানুষ কিন্তু আসেন, বিয়েতে ব্লক করে রাখে, মানে হ্যাঁ প্রপার্টির কারণে সন্তানের আসার রাস্তা বন্ধ করে সেক্ষেত্রে রাখে।
একদম।
তো এইগুলো মানে দীর্ঘদিন দেখতে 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 মানে এবং এগুলো নিয়েই তো চলতে হয়,
এবং এগুলোকে, এই ধরনের এই নেগেটিভিটিকে কিন্তু খুব দ্রুত সরিয়েও দেওয়া যায় প্রকৃতভাবে যদি আপনি বিচার বিশ্লেষণ।
সরিয়ে দেওয়া যায় ঠিকঠাক যদি রেমেডিটা করা যায়।
হ্যাঁ,
স্ট্রং রেমেডি আছে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে এবং ট্যারো কার্ডসের ঝুলিতে, এবং খুব দ্রুত কিন্তু সেক্ষেত্রে হয়। এবং একটা জিনিস মানে অনেকে বলেন আচ্ছা আমি আজকে প্রতিকারটা করালাম, সে আবার ক্ষতি করলো, আবার তো আমাকে করাতে হবে। না, শ্রীময়ীর প্রতিকার আমি একবার করব, অন্তত ওই সমস্যাটা নিয়ে আপনাকে দ্বিতীয়বার আর কারোর কাছে যেতে হবে না।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি জামশেদপুর থেকে বলছি, আমার নাম সৃজা।
সৃজা।
সৃজা, সৃজা, সৃজা কি?
সৃজা বিশ্বাস।
আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা, তার আগে date of birth.
হ্যাঁ, 23/8/2003।
2002,
3 3 3।
2003। আচ্ছা আচ্ছা, এবার 1 থেকে 9-এর মধ্যে সংখ্যাটা বলো।
হ্যাঁ হ্যাঁ। 8।
8। আচ্ছা, আর তোমার পছন্দের রং?
ব্ল্যাক।
ব্ল্যাক। কোশ্চেনটা বলো সৃজা।
হ্যাঁ, এখন আমি বিবিএ করছি, এরপর আমি এমবিএ করতে চাই, তো এমবিএটা আমার ভালো
হ্যাঁ,
9
রকমের হবে?
এমবিএটা হবে কিনা? একদম আজকের জেনারেশনের মেয়ে, একদম টু the point question.
হ্যাঁ,
আমি দেখছি তোমাকে টু the point answer আমি দিতে পারি কিনা।
9 বেরিয়েছে।
ওকে ওকে,
হ্যাঁ, হোল্ড করো, হোল্ডে থাকো, আমি দেখছি, দেখে আমি তোমাকে বলছি।
হ্যাঁ
হ্যাঁ, চান্সেস দেখো, চান্সেস আর দেয়ার।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টেই তোমার খুব ভালো কার্ড পড়েছে, এস অফ ওয়ান্ডস পড়েছে এক্ষেত্রে। আর তুমি খুব এনার্জেটিক, এটাও দেখতে পাওয়া যাচ্ছে, মানে সহজে হার মানো না, যদিও ফাইট রয়েছে লাইফে।
হুম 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 হুম।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু তোমার মতো ফাইটার মেয়ের ডিপ্রেশনটা থাকার কথা না। স্যাটিসফাইড নও এখনো অবধি কেরিয়ারের গ্রোথ নিয়ে?
মনে হচ্ছে কি পারবো কি পারবো না, যেটা নিয়েছি।
কনফিউশন is there. শোনো, তোমার একটুখানি মুনটা অর্থাৎ চন্দ্রের জায়গাটা একটু উইক রয়েছে, সেখানে একটু রাহুর প্রভাব রয়েছে, ডিসিশন মেকিংয়ে তোমার একটু সমস্যা হতে পারে, but you are in the right path.
আচ্ছা। হুম হুম হুম।
তুমি চেষ্টাটা তুমি করে যাও, আর যেটুকু বাধা আছে, এটা একটু গ্রহগত বাধা, এটা তোমার পছন্দের কারোর কাছ থেকে তুমি এই জায়গাটাকে একটু রিকভারি করিয়ে নিও।
ওকে। হুম হুম।
তো চন্দ্র আর মঙ্গলের দুটো বাধা তুমি যদি একটু ক্রস করিয়ে নিতে পারো, সেক্ষেত্রে তোমার এমবিএটা কিন্তু হয়ে যাবে।
আচ্ছা। Okay okay, thank you ma'am.
ভালো থেকো। হুম হুম, ভালো থেকো।
আর চাইলে না, যারা সৃজাকে বলছি, সৃজা থাকো তুমি জামশেদপুরে, চেম্বার রয়েছে কলকাতা শহরের গড়িয়াহাটে, দক্ষিণেশ্বরে, এবং বাইরের চেম্বার রয়েছে হচ্ছে আগরতলা, ত্রিপুরা, গুয়াহাটিতে।
আগরতলা, গুয়াহাটি, এবং এই মাসেই আমি যাচ্ছি গুয়াহাটি, মানে একদম 18 থেকে 20-র মধ্যেই আমি গুয়াহাটি যাব।
মানে এর পরের এপিসোডেই হয়তো জানতে পেরে যাবেন এক্স্যাক্ট ডেট এবং ভেন্যুটা।
ডেট মোটামুটি টিকিটগুলো হয়ে গেছে, কাজেই আমার নাম্বারে ফোন করে নিলে হ্যাঁ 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 অ্যাপয়েন্টমেন্টটা ওখান থেকে করিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ফোন করলেই ভেন্যুটাও জানতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে, পেয়ে যাবেন 18 থেকে 20।
18 থেকে 20-র মধ্যে আগরতলা আর গুয়াহাটি আমি দুটোই কাভার করছি।
বাহ! তো আপনারা যারা আগরতলা এবং গুয়াহাটির বন্ধুরা রয়েছেন, আসামের বন্ধুরা রয়েছেন, এখন থেকে নামটা এনরোল করে ফেলুন। আর জামশেদপুর থেকে তুমি ফোন করলে তুমি চাইলে অনলাইনে, মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু আপনারা যুক্ত হতেই পারেন।
ওটা করাই যায়।
অনলাইনে আজকাল সব কিছুই অনলাইন, তো আপনার কনসালটেশনও অনলাইনে হতেই পারে। এবং সব থেকে যেটা বড় কথা, এই যে সৃজার মতো যারা কেরিয়ার ওরিয়েন্টেড, ওরা একটা ফোকাস করেছে একদম,
একদম ইয়াং, একদম ফ্রেশ ফ্রেশ অক্সিজেনে, আমি তো মনে করি এরা একদম ফ্রেশ অক্সিজেন। এদের খুব একদম মানে sure shot question, sure shot answer, আর ট্যারো কার্ড ওটাই দেয় যে pin point question, pin point answer.
এবং মা বাবারা কনফিউজড রয়েছেন তো যে ছেলে মেয়ের কোন লাইনে পড়লে ভালো হবে, দেখুন, চাকরি হবে না ব্যবসা হবে, এটা যদি আগে থেকে জেনে যান, অহেতুক আমি এরকম বহু বহু ফোন পাই যে তার জন্মটা হয়েছে 88 বা 86 বা 80-তে 82-তে, সে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে এখন ভাবছে করবোটা কি, বা সে যদি শুরুতেই ভাবতো যে আমি ব্যবসাটা করবো, কোন প্রোডাক্ট নিয়ে করবো, অনেক দূর।
হ্যাঁ সময় নষ্ট করার প্রয়োজন নেই। হুম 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 এখন ভাবছে করবো তাকে, হ্যাঁ চাকরি না হলে ব্যবসা করবো, না হলে কনসালটেন্সি করবো, কিছু তো একটা করবো, মানে সে সময়টা নষ্ট হতো না।
একদম একদম, এবং সেটা কিন্তু ইন্ডিকেশন থাকেই, একদম
ইন্ডিকেশন থাকে, বার্থ চার্টে ইন্ডিকেশন থাকে, নাম্বারসে ইন্ডিকেশন থাকে, এগুলো ইন্ডিকেশন থাকে, ট্যারোতেও ইন্ডিকেশন পাওয়া যায়।
থাকে, ট্যারোতেও থাকবে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো
হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
তমাল মণ্ডল বলছিলাম,
কোথা থেকে বলছেন?
হাওড়া থেকে।
কার সম্পর্কে? নিজের তো?
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থটা বলুন ভাই।
15/1/1990।
15/1/1990। আচ্ছা, মানে 15ই জানুয়ারি 1990, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন ভাই।
হ্যাঁ,
1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন।
5।
আচ্ছা, আর আপনার প্রিয় রং?
প্রিয় রং সাদা।
প্রিয় রং সাদা। এবার কোশ্চেনটা বলুন।
8 বেরিয়েছে।
8 বেরিয়েছে।
বলছি এখন আমি নিজে ব্যবসা করি, তা ব্যবসায় কি আরো উন্নতি করা যেতে পারে?
কিসের ব্যবসা করেন ভাই?
মানে কি, আমার মেডিসিনের রিটেল শপ আছে।
মেডিসিনের শপ, রিটেল শপ রয়েছে। আমি এটা দেখছি, আপনি একটুখানি সঙ্গে থাকুন কেমন?
হুম।
ব্যবসার প্রোপাইটার কি আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে ভাই ব্যবসাটা রয়েছে?
এটা প্রায় 11 বছর।
11 বছর রয়েছে। তো ব্যবসাটা এক্সপ্যানশন করার কথা ভাবছেন, বাড়ানোর কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ানোর কথা ভাবছেন তো? তবে যে অংশটা বাড়ানোর কথা ভাবছেন এক্ষেত্রে চেষ্টা করবেন কোনো স্ত্রীর নামাঙ্কিত, সেক্ষেত্রে আপনার স্ত্রী, আপনার মা, আপনার কন্যা সন্তান থাকলে সেক্ষেত্রে মানে সুবিধা হবে ব্যবসাটার ক্ষেত্রে। ব্যবসায় আপনার সাকসেস প্রচুর দেখাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
কিং অফ পেন্টিকালস এখানে এসছে, অর্থাৎ বিজনেসে হিউজ সাকসেস দেখাচ্ছে। কিন্তু একটা জিনিস আপনি মাথায় রাখবেন, যে বলে না ঈর্ষা সবুজ চোখ বলে একটি জিনিস রয়েছে, এই জেলাসি এবং ব্যাকবাইটিং, এই দুটোর থেকে কিন্তু আপনাকে একটু দূরে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা
আপনার সাফল্যের রেশিও ভালো, কিন্তু ব্যাকবাইটার্স আর দেয়ার মানে অনেক মানুষ আছে যারা আপনার এই ব্যবসার সাফল্যে বা আপনার অর্থনৈতিক সাফল্যে কিন্তু আপনাকে জেলাসি করেন, এবং এখান থেকে কিন্তু আপনার একটি বড় ক্ষতির সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
মানে
মানে ওইগুলো ওইটা বলা যাবে না আর কি কারোর কাছে।
ওইটা আমি এখানে কি করে বলবো সেটা তো বলাটা সম্ভব না, তবে এক গুপ্ত শত্রুতার থেকে সাবধানে থাকবেন।
বিজনেস মানে সাকসেস রেট অবশ্য আছে, কিন্তু ওই এক বাটি দুধ রাখুন ঠিক আছে, দুধ বা পায়েস, কিন্তু পিঁপড়ে থেকে সাবধানে থাকুন, পিঁপড়ে যেন সাফল্যের ক্ষীরটা খেয়ে যেতে না পারে।
আসলে তো আপনি যেটা জানতে চাইছেন সেটার জন্য না আপনার সাথে ওনার মানে কথা বলতে হবে, সেখান থেকে দাঁড়িয়ে অনেক প্রশ্ন থাকবে আপনার কাছে,
ব্যক্তিগতভাবে এক্ষেত্রে বললে মানে জিনিসগুলো ক্লিয়ার করে দেওয়া যায়
তো সেটা তো আপনি এখানে সময় দিতে পারবেন না, সেটা আপনার পক্ষে খুব একটা হেলদি হবে না, কারণ কে কোথা থেকে শুনছেন সবকিছু আমাদের মাথায় রাখতে হবে।
একদম।
তো আমরা ছিলাম যেখানে আলোচনাতে, সেখানে আবার চলে যাই যে উগ্রতা, সন্তানের উগ্রতা।
হ্যাঁ, উগ্র সন্তানদের উগ্রতা। দেখুন তনুশ্রী, এখানে মানে এটা তো একটা রিকভারি দরকার, তো ক্রিস্টাল থেরাপি বলে একটি আবার মনে হয় ফোন আছে, উনি একটু হোল্ড করুন, আমি এইটুকু কথাটা শেষ করে নিই।
একজন বন্ধু আছেন,
একটি জিনিস রয়েছে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে, যেটা হয় কি যে উগ্র এবং অবাধ্য সন্তান মানে তারা কিন্তু তাদের উগ্রতাটা প্রশমিত হয়, অর্থাৎ মানে এই উগ্রতাটা কমে আসে এবং সেক্ষেত্রে বাবা মার সাথে বন্ডিংটা তার কিন্তু ভালো করে দেওয়া যায়।
ভালো হয়ে যাবে। আচ্ছা, একটা নিয়ে নি টেলিফোন।
হ্যাঁ, এইবার ফোনটা নিয়ে নেওয়া যায়।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি আসানসোল থেকে স্বপন দে বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন কি?
হ্যাঁ,
হ্যাঁ দিদি, আপনাকে প্রণাম।
আচ্ছা হ্যাঁ নমস্কার নমস্কার, ভালো থাকুন। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে একজন গেছিল ওনার ছেলে মেয়ের পড়াশোনার জন্য, উনি মানে প্রচুর সাকসেস পেয়েছেন।
এটাই হয়
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো শুনে, মানে খবরটা পেলে অবশ্যই ভালো লাগে, মানে মিষ্টির থেকে মিষ্টি খবরটা বেশি জরুরি।
হ্যাঁ
একদম।
আচ্ছা, আজকে কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্বন্ধে একটু জানবো।
আপনার নিজের সম্পর্কে
নিজের সম্পর্কে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ডেট অফ বার্থ
20/1/1983,
83,
83, 83।
83, 83। আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটি সংখ্যা
6,
6, আর হচ্ছে আপনার প্রিয় রং
সাদা।
সাদা। এবার বলুন কোশ্চেনটা ঝপ করে, টাইম বোধহয় বিশেষ নেই।
আমাকে আমার এই বিজনেসটা এখন ভালো চলছে না, তো তার জন্য কি করতে হবে বা কি চলছে সেটা বুঝতে পারছি না, যদি একটু ডিসকাস করে
আচ্ছা
6।
দেন।
6। কিসের বিজনেস আছে আপনার ভাই?
গার্মেন্টসের।
গার্মেন্টসের। আমি দেখে দিচ্ছি আপনাকে। গার্মেন্টসের পাশাপাশি কি অন্য কিছু করবার চেষ্টা করছেন আপনি?
আমার একটা ছোটখাটো ফটোগ্রাফি ব্যবসা আছে।
হ্যাঁ, ওই জায়গাটাই কিন্তু আপনার ডেভেলপ করবে। এসব কাপস রয়েছে, অর্থাৎ ফটোগ্রাফি জায়গাটা, এবং এই বছরটা কি স্যাটার্নের বছর হলেও নাম্বার 8টা সংখ্যার মধ্যে ভেতরে কিন্তু পাশাপাশি দুটো রাহু বসে আছে, অর্থাৎ 4 and 4 রয়েছে। তো যাই হোক, ফটোগ্রাফিটাকে নিয়ে আপনি এটা এগোন এবং একটু ফ্যান্সি আইটেম কিন্তু আপনি গার্মেন্টসের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করুন। পাশাপাশি একটু বুধের প্রতিকারটা একটুখানি কিন্তু আপনাকে করাতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা ভালো যাবে। ঠিক আছে?
বলছি একটু কি বিজনেসের ভেতর কি একটু শত্রুতা রয়েছে দিদি?
সেটা তো আছেই, ওটা আমি এত মানে সংক্ষিপ্ত স্প্যানে আর বলতে পারছিলাম না। শত্রুতার জায়গা প্রভূত ক্ষতি হয়েছে, এই জায়গাটাকে ইমিডিয়েট রিকভার করিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি নিজেও রিয়েলাইজ করেছেন সেটা।
হ্যাঁ, মানে যতটা না ফ্লারিশমেন্ট হওয়ার কথা ছিল জিনিসটা অনেক মানে কমে গেছে সাফল্যের হারটা, কাজেই এই জায়গাটার উপর আপনাকে কিন্তু ওয়ার্কআউট করাতেই হবে।
একদম। সব থেকে বড় কথা, আমার নিজের ব্যক্তিগতভাবে শ্রীময়ীর অনুষ্ঠানটা করতে ভালো লাগে, কেন খুব পিন পয়েন্ট প্রেডিকশন আর একদম শিওর শর্ট প্রেডিকশন, এবং যখন প্রতিকার প্রতিবিধান, যে কথাটা উনি বললেন এতটাই জোরের সঙ্গে বললেন যে যে সমস্যা নিয়ে আপনি আসবেন সেই সমস্যা আপনার জীবন আর দ্বিতীয় দিন ফিরে আসবে না।
না,
এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি এবং এটাই হচ্ছে ট্যারো কার্ড রিডিং, যেটা একেবারে অথেন্টিক।
আর এটা আমার বাড়িতে আমার যে মাতারা রয়েছেন, এটা তার ব্লেসিং।
আচ্ছা, একদম। অনেক ধন্যবাদ জানাবো শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের, আবার দেখা হবে।
Thank you, নমস্কার সকলে।